বর্তমানে দেখবেন মুসলিমে মুসলিমে মারামারি করি কেউ গাজী হয় কেউ শহীদ হয় এটা দেখছেন নেই টঙ্গি রাস্তা বা ময়দানে দুই গ্রুপ একই দলের দুই গ্রুপ মারামারি করি এক দল গাজী হয়ে গেছে আরেক দল শহীদ হয়ে গেছে বলে যে আমাদের চারজন শাহাদাত বরণ করেছেন কার হাতে শাহাদাত বরণ করেছেন কোন কাফের হাতে কোন ইহুদির হাতে দেউনি শাহাদাত বরণ করেছেন না মুসলমান মুসলমানের হাতে কোনোদিন শহীদ হয় আল্লাহ রসুল সল্লাল্লাহসলাম বলছেন ইজালতাকাল মুসলেমান বিসাই ফাই হিমা যদি দুইজন মুসলমান অস্ত্র নিয়ে লাঠিসোটা নিয়ে একজন আরেকজনের বিরুদ্ধে লড়াই করে মারামারি করে সংঘর্ষ করে যে হত্যাকারী সেও জাহান নামে যাবে যে মারা গেছে সেও জাহান নামে যাবে দুইজনেই জাহান নামে যাবে সাহাবাই কারাম জিজ্ঞাসা করলেন ইয়ার সোল্লাহ সাল্লাহ আলি ওসাল্লাম যে হত্যাকারী সে জাহান নামে যাবে এটা তো আমরা বুঝলাম কিন্তু যে মারা গেল সে কেন জাহান নামে যাবে সে তো শহীদ হওয়ার কথা সে তো জান্নাতে যাওয়ার কথা আল্লাহ রসুল সাল্লাহ আলাই বলেন যেই লোকটা মারা গেছে এই লোকটাও তো আরেকজন মুসলিম বাইকে মারার জন্য আসছিল সে তো মূলত মারার জন্য আসছে মরার জন্য আসে নাই এখন বেকায় দেয় বড়ি সে মরে গেছে কিন্তু মূলত তার উদ্দেশ্য ছিল আরেকজনকে মারা এই কারণে দুইজনেই জাহান নামে যাবে তো সুতরাং মুসলিমে মুসলিমে এইসব মারামারি ঝগড়া জাটি এগুলো বন্ধ করি মূল কাজে ফিরে আসা দরকার মানুষের যখন কাম থাকে না তখন আকাম করে কাম আর আকাম বুঝেন একটা হইলো কাম আর একটা হইলো কি আকাম তো যখন মানুষের কাম থাকে না তখন মানুষ আকাম করে আর যার কাম আছে তো কাম করি শেষ করতে পারে না কাজেই সময় পায় না আমি একটু আগে বলতেছিলাম যে রুমের মধ্যে যে আমার আগামীকালকে প্রোগ্রাম হলো চট্টগ্রাম এর পরের দিন প্রোগ্রাম হলো ব্রাহ্মণ বাড়িয়া এর পরের দিন আবার চট্টগ্রাম তো ভাই বলতেছিল যে কেমনে যাবেন এটা তো অসম্ভব আজকে গাইবান্ধা কালকে চট্টগ্রাম কেমনে যাবেন তা আমি ভাবলাম যে আলহামদুলিল্লাহ এইভাবেই তো প্রতিদিন যাইতেছি এই অক্টোবর মাসের শেষ থেকে শুরু করছি আজকে ডিসেম্বরের চব্বিশ তারিখ এইভাবে এক জেলা থেকে এক জেলা তো যাইতে আছে। অর্থাৎ এই যে কাজের ব্যস্ততায় থাকলে আপনি যে আরেকজনকে নিয়ে চিন্তা করবেন কারো সাথে ঝগড়া করবেন কারো সাথে কি করবেন এটা সময় তো নাই কারণ আপনি আপনার কাজে তো ব্যস্ত কাজে শেষ করতে পারতেছেন না এখন যদি কাম না থাকে তা আর বিবেষয় প্রবাদ বাক্য আছে রাসুল বাতালে দোকান শয়তান বেকারের মাথা শয়তানের দোকান বেকারের মাথা শয়তানের দোকান যখন কাম নাই এবার শয়তান আপনার মাথায় বিভিন্ন রং বেরঙের জিনিস আনে এবার দেখবেন যে আরেকজনের পিছনে কি বক আরেকজনের পিছনে সগল খড়ি এইগুলো নিয়ে এবার ব্যস্ত হয়ে যায় কাম নাই আকাম তো এই জন্য আল্লাহ রসুল সরামের সন্না হইল কথা কম কাজ বেশি আমরা হয়ে গেছি উল্টা কথা বেশি কাজ কম দেখবেন ওয়াশ সারা ফজরে নাই তা কথা চলছে বেশি কামে নাই খোদবা হবে সংক্ষিপ্ত চলাত হবে লম্বা জুমার নামাজে খোদবা হবে সংক্ষিপ্ত সলাত হব কিন্তু আমরা খোদবাদী লম্বা কিন্তু সলাত ছোট্ট ছোট্ট তিন আয়াত দি যদি খতিব সাহেব একটু লম্বা ক্যারাত ধরে মুসল্লিরা সর্বনাশ কয় আজকে হুজুরের মনে হয় খাওয়া দাওয়া ভালো হয়েছে ইমাম সাহেব লম্বা কারার দলীয় দোষ আবার ছোট্ট দলীয় দোষ যেদিন লম্বা কারার দরকার আজকে ভালো খাওয়া দাওয়া হয়েছে দাওয়াত ভালো হয়েছে যেদিন একটু ছোট্ট দোষে কয় আজকে মনে হয় খাওয়া দাওয়া ভালো হয় নাই দাওয়াত পায় নাই কোন এক জায়গায় সমস্যা হয়েছে আবার অনেকে সমালোচনা করে যে হুজুরে এত লম্বা কারার ধরে কেন শুক্রবারে আমাদের একটু বিয়ের দাওয়াত থাকে ইয়া থাকে কত প্রোগ্রাম থাকে কিন্তু কেরাত লম্বা করি ফেলা অর্থাৎ আমাদের কথা বাড়ি গেছে কাজ কমে গেছে কিন্তু ইসলামের নির্দেশনা হলো নবী সাল্লাহামের সুন্না হলো কথা কম কাজ বেশি নবী সাল্লা সাল্লাম কথা বলতেন একেবারে কম দেখবেন নবী সাল্লাহ সাল্লামের কদবা গুলা একবারে ছোট ছোট্ট হাদিসগুলো গুলা ছোট ছোট্ট কথা কম বলতেন কিন্তু নবী সাল্লাহ কাজ করতেন বেশি তাহলে আসেন আমাদের মূল বিষয় ইমানের তিনটা গুরুত্বপূর্ণ উসুল এই তিনটা উসুল হলো কবরে যে তিনটা প্রশ্ন করা হবে এই তিনটেই আপনি ধরেন ক্লাস টেনে পড়েন আপনার টার্গেট কি যে সামনে এস এস পরীক্ষা এস পরীক্ষা যাতে আপনি গোল্ডেন এ প্লাস পান ভালো পান ওই টার্গেট করেই তো আপনি বছরের প্রথম থেকে লেখাপড়া শুরু করেন কি উদ্দেশ্য এটা থাকে না তাহলে আমার আপনার দুনিয়ায় আসার উদ্দেশ্যটাই হলো। কবরে যে পরীক্ষাটা হবে দুনিয়াতে ওই পরীক্ষাটা কেন্দ্রিক আপনি প্রস্তুতি নিবেন পড়ালেখা করবেন কাজ করবেন এটাই হলো মূল কাজ কিন্তু দেখেন এই ইমানের উসুলটা না জানার কারণে কাজ কি সেটাও না জানার কারণে মানুষ এই ব্যাপারে কোনো ধারণাও রাখে না চিন্তাও করে না এবার আসে আমরা কবরের প্রথমে আমরা কবরের যে তিনটা প্রশ্ন এ সম্পর্কে আমরা হাদিস শুনবো এরপরে আবার এই তিনটার একটু কাজ কি কিভাবে আমাদেরকে জানতে হবে বুঝতে হবে একেবারে সংক্ষেপে এটার উপরে আমার বই আছে একটা বাংলা ভাষায় বই আছে ইমানের তিন মূলনীতি এই আমি বাংলাদেশে বাংলা ভাষায় বই লিখছি এই বিষয়ের উপরে ইমানের তিন মূলনীতি ওই সাতশো আটশো পৃষ্ঠার বই থেকে ছোট্ট করে বই লিখছি যাতে বাংলাভাষী মানুষেরা ইমানের এই তিনটা উসুল সম্পর্কে জানতে পারে আল্লাহ রসুল সাল্লাহ আলিহাসাল্লাম বলেন ইন্নাল আবদা ইদা বুদিয়াফি কবেরিহি আল্লাহ রাব্বলা আলামিন এর বান্দাকে বান্দিকে যখন কবরের মধ্যে রাখা হয় আতাহু মালাকান কবরের মধ্যে রাখার পরে কবরে কয়জন ফেরেস্ত আসে দুইজন ফেরেস্ত আসবে কয়জন আসবে দুইজন কোন সময় আসবে ওয়াতাওল্লা আনহু আসাবুহুহু ওয়া ইন্নাহু লায়েসম আলিহিম নবী সাল্লাল্লাহ আলি হেসাল্লাম বলেন একজন ব্যক্তিকে যখন কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হয় ইয়াত বাউল মাইতা সালাছা মাইয়েতকে পিছনে পিছনে তিনটা জিনিস অনুসরণ করে অর্থাৎ মাইতের সাথে কবরস্থান পর্যন্ত তিনটা জিনিস যায় আহ এক নম্বরে তার আহাল যায় পিছনে পিছনে তার ছেলেরা যায় তার আত্মীয় স্বজন যায় প্রতিবেশীরা যায় দুই নম্বরে ও তার মালটাও সম্পদ ও কবরস্থান পর্যন্ত যায় দেখবেন ধনী লোক মারা গেছে তার জানা যায় মানুষ বেশি ধনী লোক মারা গেছে তার প্রচার প্রচারণা বেশি ধনী লোক মারা গেছে তার জন্য খতম পড়ার জন্য আলমোলামা যা আছে এলাকায় সব চলি আসে গরিব লোক মারা গেছে খতম পড়ার জন্য ফোন দিলেও খুঁজে পাওয়া যায় না তাহলে বোঝা যায় মালের সম্পদের প্রভাব কবর যাওয়া পর্যন্ত থাকে ও আমালুহ সেই জীবনে যত আমল করেছে একেবারে ছোট ছোট পরিমাণও যত আমল করেছে সবগুলা আমল তার পিছনে পিছনে কবরস্থান পর্যন্ত যায় নবী আলাইহি আলাই বলেন কতক্ষণ পরে একটা একটা করে তার থেকে বিদায় নিতে থাকে প্রথম নম্বরে তার থেকে বিদায় নিয়ে নে মা লহু তার সম্পদ যখন কবরের মধ্যে লোকটাকে রাখা হয় তখন সম্পদ বলে আমি তোমার থেকে থেকে আজকে বিদায় নিয়ে গেলাম তোমার জমি জায়গা যত জায়গায় তোমার নাম লেখা ছিল আজকে থেকে সব জায়গা থেকে তোমার নাম কেটে কেটে অন্য মানুষের নাম বসে যাবে তোমার জমির দলিল তোমার জমির কবলা আজকে বন্টন নামা হয়ে অন্যদের নামে অন্যদের মালিকানা চলে যাবে তোমার ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে ওই অ্যাকাউন্টের টাকা অন্যরা ভাগ বাটোয়ারা করে নিয়ে যাবে এভাবে তোমার যত সম্পদ আছে বাড়ি আছে গাড়ি আছে জমি আছে টাকা আছে সব আজকে তোমার থেকে বিদায় নিয়ে গেলাম সম্পদ বিদায় মাল বিদায় কিছুক্ষণ পরে আস্তে আস্তে পরিবার পরিজন হালেরও বিদায় নিতে থাকে আল্লাহ রসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেন ওয়াত আল্লাহ আনহু তার সঙ্গী সাথীরা যখন আস্তে আস্তে তার থেকে বিদায় নেওয়া শুরু করে এমন দূরত্ব পরিমাণ গেছে ইন্নাহ লাইয়া ও আলিহিম মানুষগুলো যে চলে যাচ্ছে জুতার শব্দ শোনা যাচ্ছে মানুষগুলো যে চলে যাচ্ছে জুতার শব্দ শোনা যাচ্ছে তো বেশি দূর যায় নাই কাছাকাছি গেছে এমন সময় আতাহ মালাকান কবরের মধ্যে এমন সময় দুইজন ফেরস্তা চলে আসে পরীক্ষা নেওয়ার জন্য দুইজন ফেরস্তা আছেন ফেরস্তা গুলা কি রকম ফেরস্তা গুলা হইলেন আজরাকানে ওই কবরের মধ্যে কোনো আলো নাই কিছু নাই অন্ধকার কবর কিন্তু দুইজন ফেরস্তা আসছেন দুজন ফেরস্তা আসওয়াদান দুজন ফেরস্তা কুসকুসে কালো এদের চেহারা কি রকম একবার কুসকুসে কালো দেখেন কালোর মধ্যে কালো রাত্রির অন্ধকারের মধ্যে যদি কালো একটা মানুষ দেখেন হঠাৎ রাস্তার মধ্যে রাত্রির অন্ধকার মানুষটাও কুসকুসে কালো তাহলে আপনি হাত ফেল করে অবস্থা শেষ কবরের অন্ধকার কালো গাঢ় অন্ধকার সে অন্ধকারের মধ্যে ফেরেশতাগুলো যে আসবেন ফেরস্তাগুলো হবেন কিরকম কালো এদের হবে বর্ণের তাহলে আরো ভয়ঙ্কর চোখগুলা নীল বর্ণের আর এক রকম চেহারাটা কালো দুইজন ফেরস্তা এসে কবরে ঢুকবেন ঢুকে কি করবেন আমরা মানুষটাকে কবরের মধ্যে রেখে এসছি রেখে এসছি ওই তারা বসাবেন লোকটাকে শোয়ানো থেকে বসাবেন বসানোর পরে প্রশ্ন শুরু করবেন প্রথম নম্বরে জিজ্ঞাসা করবেন মার রব্বুকা প্রথম প্রশ্ন কি মার রব তোমার রবকে বাঘ হয়ে যাবে কিছু মানুষ বলে উঠবে রে আল্লাহ আমার রব হলেন একমাত্র আল্লাহ আমাদের রব কে হয় নাই তো এই যে দেখেন সৃজনশীল করছেন আমি বলে দিছি কিন্তু আগে আমাদের রবকে একমাত্র আল্লাহ আমাদের রবকে উত্তর হবে খালি আল্লাহ না একমাত্র আল্লাহ কারণ আমরা আল্লাহ ছাড়া কাউকে রব মানি না তাহলে আমাদের রব একমাত্র কে আল্লাহ আচ্ছা আরো ধরনের মানুষ কি বলবে ফেরাস্তারা বলবেন মার রব্বুকা এই আল্লাহর বান্দা এই আল্লাহর বান্দি বলবে হা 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 লা আদরি আরে কি আজব কথা শোনাও এগুলা কি বল রব কে রক্ত জানে না রবের কোনো পরিচয় তো নেই nei কোনোদিন রব আবার কে কথা শুনি নাই তো জীবনে জানে না এরপরে দ্বিতীয় क्वेश्चन ওয়ামা মা দীনুকা তোমার দিন কি একদল লোক বলবে দিন ইসলাম আমার দিন হল ইসলাম আরেক দল বলবে হা হালা আদরি আরে দিন তো কি এটা তো জানি না এই ব্যাপারে তো কোনো খবর নাই তিন নম্বর প্রশ্ন মা হাজার রাজুল আল্লা দিবুম অথবা তোমার নবীকে একদল বলবে নবী কি মহাম্মাদুন সল্লল্লাহ হোয়ালেই সাল্লাম আমার নবী মুহাম্মদ সল্লাল্লাহ হোয়ালেই হবে সাল্লাম আর একদল বলবে হা হালা আদেরি হায় হায় আমি তো জানি না এটাও জানি না তাইলে উত্তরগুলো দুই রকমের হয়ে গেছে কেউ উত্তরগুলো দিতে পারছে কেউ উত্তরগুলো দিতে পারে পারেনি যেই মানুষটা উত্তরগুলো দিতে পারছে ওই মানুষটাকে জিজ্ঞাসা করবেন কেমনে দিয়ে দিলা একটা ছেলে গোল্ডেন এফলাস পাইছে আমরা শুনলাম শুনি ক বাবা তুমি ডেলি কয় ঘন্টা পড়ালেখা করতে তুমি কোন স্কুলে ফুটছ কোন মাদ্রাসায় ফুটছ এত সুন্দর রেজাল্ট করছো তার কাছে আমরা অনেক কিছু জানতে চাই না